জন্য অনেক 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 ধন্যবাদ। Thank you so much. আসছি আসছি, এই তো এই তো বলছি। Thank you Mukul the, thank you so much. প্রথমে ধন্যবাদ জানাবো মমতাদিকে, কারণ এই যে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি, এই স্বপ্নটা সত্যি হয়েছে শুধুমাত্র মমতাদির জন্য। Thank you মমতাদি, thank you so much. কারণটা হচ্ছে কি, এই যে জায়গাটায় আমি আজকে প্রথমবার আসিনি কিন্তু, হ্যাঁ, আমার ছোটবেলাটা পুরো এই জায়গায় গেছে আর কি। কখনো।
হ্যালো বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, সেটি হলো মেদিনীপুরের ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ দেব, উনি কিছুদিন আগে একটি মন্তব্য করেছিলেন যে এরপরে উনি তৃণমূল থেকে প্রার্থী হচ্ছে না বলে মন্তব্য করেছিল সাংসদ দেব। তো তারপরে আপনারা জানেন যে কালকের Kalighat এ মমতা ব্যানার্জির বাসভবনে যে বৈঠক হয়েছে সেখানে উপস্থিত ছিলেন সাংসদ দেব। সেখান থেকে Mamata Banerjee ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে দেবের নাম অ্যালাউন্স করে দেয় এবং দেব সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে আবারও রাজি হয়ে গেছে। তো আজকের ভিডিও সাংসদ দেবকে নিয়ে, কারণ সাংসদ দেব কিছুদিন আগে একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছিল যে ঘাটাল লোকসভা কেন্দ্রে আমি আর প্রার্থী হচ্ছি না, হয়তো তৃণমূল অন্য কাউকে দায়িত্ব দেবে। তো এ পর্যন্ত তৃণমূল সূত্রে খবর যে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দেব প্রতিদ্বন্দ্বিতা করছে এবং ডায়মন্ড হারবার থেকে Abhishek Bandopadhyay, এই দুটি নাম কিন্তু একেবারে সিলেক্ট হয়ে গিয়েছে কালকেগার Kalighat এর মিটিং থেকে। তো এরপরে লোকসভা কেন্দ্রিক কী রিপোর্ট আছে সেটা অবশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাংসদ দেবের এই মত পরিবর্তনের কারণ কি সেটা এখনও জানা যায়নি। তো সে বিষয়ে যখন যে রিপোর্ট আসবে অবশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি পুরো দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ।